জীবনে কখনো এমন কাউকে এতটা ভালোবেসো না যাকে হারালে তুমি নিজেকেই হারিয়ে ফেলো। পৃথিবীতে মানুষ বদলায়, অকারণে বদলায়, হঠাৎ করেই বদলায়। আর এই বদলে যাওয়া মানুষগুলোই তোমাকে এমন করে কষ্ট দিতে পারে যা তুমি কখনো কল্পনাও করোনি। প্রশ্ন হলো, তুমি কি নিজেকে এতটা দুর্বল হতে দেবে? জীবনের বড় একটি ভুল হচ্ছে এমন কারো উপর নির্ভরশীল হয়ে পড়া যার পরিবর্তন তোমার জীবনকে তছনছ করে দিতে পারে। মানুষ বদলায়, সময় বদলায়, এটাই বাস্তবতা। এমনকি মা বাবার মতো পবিত্র সম্পর্কেও আমরা দেখি সন্তানেরা তাদের বৃদ্ধাশ্রমে রেখে আসে। এই পৃথিবীতে যদি এমনটাও সম্ভব, শুনে রাখো ভালো করে, এই পৃথিবীতে যদি এমনটাও সম্ভব, তাহলে তুমি অন্ধভাবে কাউকে বিশ্বাস করবে কেন? নিজেকে আগে ভালোবাসো, নিজের অনুভূতিগুলোকে আগে প্রোটেক্ট করো। সবাইকে নিজের মনে করে ভেঙে পড়ো না, কারণ একবার তুমি অন্যের উপর নির্ভরশীল হলে তারা যেমন চালাবে তোমাকে তেমনই চলতে হবে। তারা সুখ দিলে তুমি হাসবে, তারা দুঃখ দিলে তুমি ভেঙে পড়বে। একা থাকা ভুল নয়, বরং ভুল মানুষের সাথে থাকা জীবনকে শেষ করে দিতে পারে। একাকিত্বের মধ্যেও এক অন্যরকম শান্তি আছে। একা থাকলে মানুষ ভিতর থেকে শক্তিশালী হয়ে ওঠে। সঠিক মানুষ জীবন বদলে দিতে পারে। যে মানুষটি সঠিক নয় সে মানুষটি আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। সঙ্গদোষ মানুষের সবচেয়ে খারাপ দোষ। এটা গল্প না, এটা বাস্তব। একটা বাস্তব উদাহরণ তোমাকে বলি। তোমার চারপাশে যারা আছে তারাই তোমার ভবিষ্যৎ করে দেবে। যদি তোমার চারপাশে নেতিবাচক, নেশাগ্রস্ত, আত্মকেন্দ্রিক মানুষ থাকে, তাহলে একসময় তুমিও বদলে যাবে। অপরাধকে স্বাভাবিক মনে হবে, ভুলকে ঠিক মনে হবে। এই পৃথিবীতে টিকে থাকতে গেলে দরকার ধৈর্য, সহনশক্তি, মানিয়ে নেওয়ার ক্ষমতা। এই গুণগুলো তোমাকে খারাপ সময় থেকে টেনে বের করে আনবে। জেনে রেখো, খারাপ সময় চিরকাল থাকে না। যেমন রাত শেষে দিন আসে, তেমনই খারাপ সময় পেরিয়ে ভালো সময়ও আসবে। এটাই বাস্তবতা। সমালোচনা হবে, হিংসা হবে, আপনজন পর হয়ে যাবে, তবুও টিকে থাকতে হবে। কারণ এই কষ্টগুলোই তোমাকে শিক্ষা দেবে, এই ব্যথাগুলোই তোমাকে বদলে দেবে। তুমি যখন দেখবে কেউ তোমাকে অবহেলা করছে, ভুলে যাচ্ছে, তখন বুঝবে এই সময়টা তোমাকে বদলানোর সময় এসে গেছে। তুমি যদি নিজেকে বদলাতে না পারো, তাহলে অন্যরা তোমাকে বারবার ভাঙবে। মনে রেখো, তোমার জীবনের বেশিরভাগ কষ্টের জন্য তুমি নিজেই দায়ী, কারণ সেই সুযোগটা তুমি তাদেরকে বারবার দিচ্ছ। কারো কাছ থেকে অন্ধভাবে কোনো কিছু আশা করো না, যদি না বারবার নিরাশ হতে চাও। সবাই তোমার সুখে পাশে থাকবে, কিন্তু সবাই তোমার দুঃখে দুঃখী হবে না। তাই বলছি, নিজেকে ভালোবাসো, নিজেকে গড়ে তোলো, কারণ এই পৃথিবীতে একমাত্র তুমিই নিজেকে কখনো ছেড়ে যাবে না।